Good morning everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত সম্মানিত শিক্ষক শিক্ষিকাদের যে কেসটা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই কেসের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারকে নোটিশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এখন কি এই কেসের মূল্যে দশ হাজার তিনশো তেইশ সম্মানিত শিক্ষকরা নতুন আশা দেখছে, নাকি তাদের সেই ধাক্কাই খেতে হবে, এই নিয়ে থাকছে পর্যালোচনা। আমরা দেখে নেব সুপ্রিম কোর্টে যে কেসটা হয়েছে, সেই কেসে যে তোমার একটা হিয়ারিং হয়েছে ষোলো এপ্রিল, তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট থেকে কি বলা হয়েছে। দশ হাজার তিনশো তেইশ রাজ্য সরকারকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের নোটিশ দশ হাজার তিনশো তেইশ মামলা ফের সুপ্রিম কোর্টে। প্রথমত খবরটা যেটা উঠে এসেছে, চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের মধ্যে জনৈক প্রণব দেব একটি পিটিশনের উপর হাইকোর্টের পূর্ণাঙ্গ যে বেঞ্চ বেঞ্চ সেখানে কথা শুনতে রাজি ছিল না। মানে হাইকোর্ট দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের মধ্যে একজন যে সম্মানিত শিক্ষক আছে প্রণব দেব যে পিটিশন দিয়েছিল, ওনার পিটিশনের উপর কথা শুনতে রাজি ছিল না হাইকোর্ট। কিন্তু সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ কিন্তু স্পেশাল রিট পিটিশন গ্রহণ করে শুনানির দিন ধার্য করল। সেই অনুসারে ষোলো এপ্রিল শুনানি হয়। শুনানির পর বিচারপতি বেলা এম ত্রিবেদী অ্যান্ড বিচারপতি পঙ্কজ মিথালকে নিয়ে গঠিত ডিভিশন বেঞ্চ রাজ্য সরকার চার সপ্তাহের মধ্যে ফেরতযোগ্য নোটিশ জারি করল। নোটিশে দেওয়া হয়েছে শিক্ষা সচিব ও শিক্ষা অধিকর্তাকে। আবেদনকারী প্রণব দেবের পক্ষে মামলাটি রয়েছেন প্রবীণ আইনজীবী বিভা দত্ত মাফি মাখিজা, অমিত লাল সাহা এবং অমিত শাহ। বরিষ্ঠ আইনজীবী অমিত লাল সাহা জানিয়েছে, দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের প্রচণ্ডভাবে অন্যায়ের শিকার হয়েছেন। কোনো নোটিশ ছাড়াই তাদের চাকরিচ্যুত করা হয়েছে বেআইনিভাবে। সরকার কোনো আইনগত পদ্ধতি মানেনি। উনিশশো একাত্তর সালে নিয়োগ নীতির মাধ্যমে তাদের নিয়োগ করা হয়েছে, সেই অনুসারে তারা চাকরিচ্যুত হতে পারে না। আইনজীবী শ্রী সাহা জানান, দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুতের বেশ কয়েকটি মামলা হয়েছে, তবে এই প্রথম আদালতে রাজ্য সরকারকে নোটিশ জারি করেছে। মানে আগের যে মামলাগুলি হয়েছিল তখন রাজ্য সরকারকে এতভাবে নোটিশ জারি করা হয়নি, এবারে মামলা যেভাবে রাজ্য সরকারকে জড়িয়ে নোটিশ জারি করা হয়েছে। আত্মপক্ষ সমর্থনে কোনো সুযোগ না দিয়ে সরকার কিভাবে চাকরিচ্যুত করলো, কেন তাদের বিদ্যালয়ে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না, মূলত এই বিষয়গুলি নিয়ে সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার জবাবদিহি করতে বলেছে। সুপ্রিম কোর্ট থেকে রাজ্য সরকার যে নোটিশটি পাঠিয়েছে, নোটিশটা যেটা জানতে চাওয়া হয়েছে রাজ্য সরকার থেকে, আত্মপক্ষ সমর্থনে কেন সুযোগ দেওয়া হলো না চাকরিচ্যুত শিক্ষকদের, কেন তাদেরকে বিদ্যালয়ে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না, কেন তাদের কোনো বিনা নোটিশে তাদের ছাঁটাই করা হয়েছে বা চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
আইনজীবী শ্রী সাহা বলেন, আশা করা যাচ্ছে চাকরিচ্যুত শিক্ষকরা এ বিষয়ে সুপ্রিম কোর্টে এবার সমস্ত সাংবিধানিক প্রশ্নের সুবিচার পাবেন। আইনের পরিভাষায় প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস হলো কাউকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়ে তাকে শাস্তি দেওয়া যায় না। হ্যাঁ, আত্মপক্ষ সমর্থনের যেটা সুযোগ দেওয়া হয়নি দশ হাজার তিনশো তিরিশকে, তাদের বেআইনিভাবে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে বা চাকরিচ্যুত করা হয়েছে কোনো বিনা নোটিশে। এটা পুরোপুরি সাংবিধানিক অধিকার লঙ্ঘনের সামিল। এটা সংবিধানের একুশ নং ধারায় অনুচ্ছেদে স্পষ্ট উল্লেখ রয়েছে। উল্লেখ্য, ইতিমধ্যে চাকরিচ্যুত স্নাতক শিক্ষকরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। সুপ্রিম কোর্ট আবেদনকারীকে জানিয়ে দিয়েছে তারা এ বিষয়ে পুনরায় হাইকোর্টে মামলা করুক। হাইকোর্টের রায় মন মতো না হলে পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টে রিট পিটিশন করার সুযোগ থাকবে বলে খোদ সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এদিকে চাকরিচ্যুত আন্ডার গ্রাজুয়েট শিক্ষকের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে রিট পিটিশন করা হয়েছে। এই মামলাগুলির সঙ্গে যুক্ত রয়েছে প্রায় সাত শতাধিক চাকরিরত শিক্ষক শিক্ষিকা। মামলাটি পূর্ণাঙ্গ বেঞ্চ যেখানেই মামলাটি শুনতে রাজি হয়নি সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ মামলা শুনানির পর রাজ্য সরকারের উপর নোটিশ জারি করে হয়েছে যে চাকরিরত শিক্ষকরা যেন কিছুটা আশা আলো দেখছেন বর্তমান সময়ে। উল্লেখ করা যেতে পারে, এই চাকরি হারানোর পর অনাহারে অনাহারে কিংবা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে প্রায় দেড় শতাধিক চাকরিরত শিক্ষক প্রাণ হারিয়েছে। দেড় শতাধিক মানে দেড়শো প্লাস শিক্ষক অভাব অনটনে রোগ ব্যাধিতে প্রাণ হারিয়েছে। যদিও যদি তাদের চাকরিটা থাকতো হয়তো এতজন শিক্ষক এভাবে মারা যেত না, কারণ চিকিৎসার জন্য ন্যূনতম অর্থ তাদের কাছে থাকতো, আর তারা এত মানসিক অবসাদে ভুগতো না, এত টেনশনে তারা থাকতো না। এত টেনশন, মানসিক অবসাদ হয়তো তাদের জীবন কেড়ে নিয়েছে। তাদের জীবন যখন কেড়ে নিয়েছে, সংসারটা আরও খারাপ অবস্থায় চলে গেছে। একজন সংসারে মেইন যে রোজগার চাকরিত শিক্ষক, উনি তো আগে শিক্ষকতা করে সমাজ করেছে, উনি তো যারা চাকরিত শিক্ষক সবাই তো আর এমনিতেই শিক্ষক হয়ে গেছে না, কোয়ালিটি কোয়ান্টিটি আছে বলে অনেকে শিক্ষক হয়েছে, তাদের দ্বারা সমাজে অনেক ছাত্রই প্রতিষ্ঠিত হয়েছে, এটা মানে মানতেই হবে। কিন্তু বর্তমান সময়ে তারাই সমাজে মানে খুব খারাপ অবস্থায় আছে, তারাই সমাজে কোনো সুষ্ঠু বিচার পাচ্ছে না। এর মধ্যে অনাহারে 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 অনেকের প্রাণ গিয়েছে। সেই যে শিক্ষকের প্রাণ গিয়েছে, উনিও তো একদিন সমাজে মেরুদণ্ড ছিল, উনার যে প্রাণ গিয়েছে, উনার যে মৃত্যু হয়েছে, উনার পরিবারটা কীভাবে চলবে সেই বিষয়ে কে তদারকি করবে? এখানে অনেকগুলি কোশ্চেনই চলে আসে। কোশ্চেনের উত্তর এখন রাজ্য সরকারকে যে নোটিশ জারি করেছে সেই নোটিশের মাধ্যমে জানতে চাওয়া হয়েছে। চার সপ্তাহের মানে সময় দেওয়া হয়েছে রাজ্য সরকারকে যে মামলাটি যে ছিল, যে সুপ্রিম কোর্টের মামলাটি ছিল, যে মামলাটা বর্তমানে চলছে, সেটা হলো প্রণব দেব বনাম স্টেট অফ ত্রিপুরা। এছাড়া নারায়ণ সত্যধর বনাম স্টেট অফ ত্রিপুরা আরেকটি মামলা হয় সর্বোচ্চ আদালতে। সর্বোচ্চ সুপ্রিম কোর্ট দুটি মামলা একত্রে কিন্তু শুনানি গ্রহণ করেছে।
এখানে দিল্লি থেকে আইনজীবী অমিতলাল শাহ টেলিফোনও করেছে। টেলিফোনে যারা মামলাটি সুপ্রিম গ্রহণ করে রাজ্য সরকারকে চার সপ্তাহের ফেরতযোগ্য নোটিশ যেটা ইস্যু করেছে, ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে। আর নোটিশে যা জানতে চাওয়া হয়েছে যে কেন তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি। বিশেষত দুই হাজার তিন সালের নিয়োগ নীতি, সংবিধান একুশ নং ধারা লঙ্ঘন, কোনো কোনো বক্তব্য না শুনে চাকরিচ্যুত করা, অনেকগুলা নিয়মই গভর্নমেন্ট তখন মানেনি, যার জন্য তারা সুপ্রিম কোর্টে ফের দ্বারস্থ হয়েছে একটা সুষ্ঠু বিচারের। অ্যাকচুয়ালি চাকরিরত শিক্ষকদের প্রথম মানে অতীত যদি আমরা একটু ঘাটাঘাটি করি, জাস্ট কিছু সময় নেব। এখানে কিন্তু প্রথমত সবাই চাকরি যায়নি ডিভিশন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে। রাজ্য সরকারের মানে গরিমাসি বা তালবাহানায় তখনকার এই ইগুর লড়াইয়ে ডিভিশন বেঞ্চে গিয়েছে সবগুলো নিয়ে, তারপর সবাই চাকরি যেটা গিয়েছে ডিভিশন বেঞ্চের রায় অনুসারে, তারপর রাজ্য সরকার সেটাকে সুপ্রিম কোর্টে নিয়ে যে সুপ্রিম কোর্টেও সেম রায় বেরিয়েছে। কিন্তু রায়ের অনেকগুলা পয়েন্ট আছে, অনেকগুলা পয়েন্ট এমন এরকম কিছু পয়েন্ট উল্লেখ করা আছে যেখানে বলা হয়েছে যারা মামলার সাথে যারা মানে জড়িত, মামলার সাথে যারা জড়িত শুধু তাদের চাকরি এফেক্ট হবে। কিন্তু একটা তথ্য বা একটা তথ্যের ভুল ব্যাখ্যা দিয়ে হয়তো সবাইকে একসাথে চাকরিচ্যুত করা হয়েছে। পরে তাদের অ্যাডক ভিত্তিতে ছয় মাস পরে দুই বছর বর্তমান সরকার এসে বাড়িয়েছে। আর সরকার বলেছিল যে তাদের যদি সরকারে ফিরে আসে বা সরকার যদি আসে তাহলে তাদের এই একটা সুষ্ঠু ব্যবস্থা করবে, তাদের ভবিষ্যতের একটা ব্যবস্থা করবে, কিন্তু সেই ব্যবস্থা আজও হলো না। সেই তারা অনাহারে অধ্যারেই চলছে, তাদের ভবিষ্যৎও অন্ধকার, তাদের ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ অন্ধকার। অ্যাটলিস্ট চাকরি যে গিয়েছে, যাদের ভুলে চাকরি গিয়েছে তাদের শাস্তি হওয়ার কথা ছিল, কারণ হয়তো তখনকার ডাইরেক্টর বা তখনকার মিনিস্টার যারা ছিল তখনকার তারা তারা ভুল নীতিতে যেহেতু চাকরিটা গিয়েছে, তাদের হয়তো একটা সঠিক বিচার বা তাদের হয়তো আইনের দরজায় এসে শাস্তি দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু শাস্তি পেয়েছে যারা ভুল করেনি, যারা ভ্রষ্টাচার যুক্ত নয়, যারা সমাজের মেরুদণ্ড, তারা হয়তো শাস্তিটা পেয়েছে। হ্যাঁ, কিছু চাকরি যেটা হয়েছে আন্ডার গ্রাজুয়েটে কিছু মাধ্যমিক ফার্স্ট স্টুডেন্টরাও চাকরি পেয়েছে, সেখানে হয়তো কিছু কারাপশন ভালোই হয়েছে আন্ডার গ্রাজুয়েটে, কিন্তু কারাপশন যেই করে থাকুক সে তার তার রুলস রেগুলেশনটা তো আলটিমেটলি ডাইরেক্টর গভর্নমেন্ট সরকার বানিয়েছে, শিক্ষা দপ্তর বানিয়েছে, তাদের তারা তো সেই আরামে এসে সেই আনন্দে আছে, তাদের তো চাকরির উপর কোনো এফেক্ট হয়নি। তো তাহলে যারা চাকরি পেয়েছে তারা তো এই অ্যাডভার্টাইজমেন্ট দেখেছে, অ্যাডভার্টাইজমেন্ট দেখে চাকরি, ইন্টারভিউতে চাকরি পেয়েছে। তো অ্যাডভার্টাইজমেন্টে ত্রুটি ছিল বা চাকরির নিয়োগ নীতিতে ত্রুটি ত্রুটি ছিল, এটা যারা চাকরি পেয়েছে তাদের কী দোষ? সেইটাই কোশ্চেন ঘুরপাক খাচ্ছে। এখন দেখা যাক সুপ্রিম কোর্টে আবার কেসটা গিয়েছে, সুপ্রিম কোর্টের থেকে কী ধরনের রায় বেরোয়, সুপ্রিম কোর্ট তাদের পক্ষে কতটুক আবার এগিয়ে আসে। তাছাড়া দুই হাজার বারো সালে সায়েন্সের যারা টিচার চাকরি পেয়েছিল তারা কিন্তু এই নীতিতেই চাকরি পেয়েছে, তাদের কিন্তু চাকরি যায়নি, সেই বিষয়টাও সুপ্রিম কোর্টে বারবার উঠে আসবে। এখন দেখা যাক আলটিমেটলি নেক্সট ডেট কবে দেওয়া হয়। এর প্রসেসটা কী হয়, শেষ প্রসেসটা কী হয়। আশা আলো রাখা ভালো, কিন্তু বেশি আশা করাটাও ঠিক না, কারণ দশ হাজার তিনশো তেইশ সম্মানিত শিক্ষকরা বারবার আশা করে আশা তারা মানে আশা পূর্ণ হয়নি, তারা বারবার ধাক্কা খেয়েছে। তাই তাই এত বেশি সুপ্রিম কোর্টের দিকে তাকে এত বেশি আশা করাটাও ঠিক না। নিজের জীবন জীবিকা যেভাবে চলছে এভাবে চালিয়ে নিতে হবে, মানে সমাজে সংসার প্রতিপালন যে দায়িত্বটা সেটা মানে কোনো না কোনো কাজ করে চালিয়ে নিতে হবে, কোনো কাজে ছোটো বড় নয়, কিন্তু চলতে হবে, বাঁচতে হবে, যুদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.